আসসালামু আলাইকুম। আপনাদের দেখাতে চলেছে আজকে কিভাবে একটি পানির পাইপ পরিষ্কার করতে হয়। সেই পাইপে অনেক পরিমাণ জাম লেগে গেছে এবং আয়রনে জয়েন্ট হয়ে গেছে। এজন্য দেখুন আমরা আজকে এই যে ডাম্প অ্যাসিডটা ঢেলতেছি। এটা ঢেললে কি হবে, পানির পাইপে সব জায়গায় পৌঁছে যাবে, আর পৌঁছে গেলে এই আয়রনগুলো টেনে তুলে ফেলবে। এই অ্যাসিডের মাধ্যমে গলে একেবারে পানি করে বের করে দিবে। এই জন্য আমরা অ্যাসিডটা ঢেলতেছি। দেখুন আপনারা কিভাবে ফুটতেছে আর কিভাবে উতলাইতেছে। এই জন্য এই অ্যাসিডটা খুব কার্যকরী এবং খুব ভালো মানের অ্যাসিড। আপনারা যদি আপনাদের পাইপ জাম হয়ে থাকে তাহলে আপনারা এই অ্যাসিডটি ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আপনারা সাথেই থেকে আমাদের যতটুকু উৎসাহ দেন সে থেকে আমরা ততটুকুর মধ্যে আমাদের যতটুকু সামর্থ্য হয় ততটুকু আপনাদের ভিডিও দেখানোর জন্য অনুপ্রেরণা হয়ে থাকি। এই যে দেখুন আপনারা দেখুন আমরা কিভাবে অ্যাসিড দিয়ে পাইপটাকে পরিষ্কার করার জন্য চেষ্টা করতেছি।